আজ আমরা পেয়ে অনির্বাণ ভট্টাচার্য এখন যে চলছে সেটা আপনার কি ভাবে দেখছেন?
হ্যাঁ,
আরো
ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু এই কথাটা বারবার,
আমাদের
ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতি, ধর্ম আর রাজনীতিকে মেশানোর পরিকল্পনা চেষ্টা যে সমাজেই হয়েছে সেই সমাজ ধ্বংস ছাড়া আর কিছু না। তো ধর্ম যারা মানেন, যার যার ধর্ম তার তার মতো পালন করবেন। হিন্দুরা তার বাড়িতে করবে, মন্দিরে করবে, মুসলিমরা মসজিদে করবে, বাড়িতে করবে, খ্রিস্টানরা গির্জায় করবে, এভাবেই চলে আসছে আমাদের দেশ। কিন্তু ইদানিংকালে সাম্প্রতিক সময়ে বিশেষত ভারতবর্ষে ভারতের জনতা পার্টির উত্থানের পর থেকে ধর্ম আর রাজনীতিকে মেশানোর চেষ্টা চলছে এবং আমাদের রাজ্যে তার পরিপূরক হিসেবে তৃণমূল কংগ্রেস তারাও ধর্ম এবং রাজনীতিকে মেশানোর চেষ্টা করছে। এটাই হচ্ছে বিপদ। হিন্দু ধর্ম, সনাতনী হিন্দু ধর্মের কথা যে আরএসএস বলে, মোহন ভাগবত, আমরা পশ্চিমবাংলার বাংলার মানুষ, আমরা ধর্ম মানে মানি স্বামী বিবেকানন্দ, তিনি হিন্দু ধর্মকে গোটা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তাহলে তার কাছ থেকে ধর্ম না শিখলাম মোহন ভাগবতের থেকে শিখলাম। রামকৃষ্ণ পরমহংসদেব, আমরা ধর্ম শিখলে রামকৃষ্ণ পরমহংসদেবের থেকে শিখলাম। যত মত তত পথ। দারুণ ফকির যে গোটা বাংলাকে ধর্মের ঊর্ধ্বে মানুষকে স্থান দিয়েছে। চৈতন্যদেব, কবি, বাংলার যে সংস্কৃতি, হিন্দু ধর্মের যে সংস্কৃতি, তাতে কখনো হানাহানি, হিংসা, দাঙ্গা হাঙ্গামার ঘটনা নেই।
আমরা সর্বোচ্চ আমাদের
কিন্তু দুর্ভাগ্যজনক, দেশ ভাগের পর পাকিস্তান যেহেতু এবং ভারতবর্ষের তৎকালীন যারা নেতা সংবিধান প্রণেতা, তারা বললেন ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, পাকিস্তান ইসলামিক রাষ্ট্র, বাংলাদেশ তার সাথে যুক্ত হলো। তখন একটা ঘটনা ঘটেছে, প্রচুর হিন্দু মানুষকে পাকিস্তান থেকে অর্থাৎ পূর্ববঙ্গ থেকে বাংলাদেশ থেকে এ বাংলায় চলে আসতে হচ্ছে। আবার একইভাবে এবং প্রচুর মুসলিমকেও কিন্তু বাংলাদেশে যেতে হয়েছে, যে ইতিহাসটা আরএসএস বলে না, বিজেপি বলে না। তাহলে দুটোই বেদনাদায়ক। মুসলিম ধর্মাবলম্বী মানুষকে পাকিস্তানে চলে যেতে হয়েছে, পাকিস্তান বাংলাদেশ ও হিন্দু মানুষকে মানে সাম্প্রদায়িকতার একটা বীজ সেই সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভারতবর্ষের মাটিতে বপন করে গেছে, চাষ করে গেছে। এবং সেইটা থেকে আজকের দিনে দাঁড়িয়ে আরএসএস, বিজেপি তারা এই হিন্দু ধর্মের এই জায়গাটাকে ব্যবহার করে বাংলা এবং বাংলার চারপাশে দেখছেন এখন ত্রিপুরা, আসামে কিভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা, এবং আমাদের রাজ্যে গতবার রামনবমী এবং ওই রমজান মাস চলছিল, ঠিক এবারও তাই। যদি এবার ঈদের বেশ কিছুদিন পর হচ্ছে রামনবমী হবে। থেকে দেখেছি দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, শীতলা পুজো, সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো, কালী পুজো। এখন নতুন করে দেখছি রামনবমী। কেউ তরোয়াল নিয়ে রামনবমী পুজো করছে, পেটাপিটি করে মরুক। আর আম্বানি, আদানি এই মোদিকে, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যবহার করে তাদের পুঁজির পাহাড় আরো গলিয়ে থাকে। এইটাই হচ্ছে মুদ্রা।
মানুষের।
ধন্যবাদ।